আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার মনটা অনেক খারাপ, তার পিছনে অন্যতম কারণ হলো আমার কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর্নিং বন্ধ করে দিছে। কেন দিছে, কি কারণ দিছে, আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হঠাৎ করে এমন একটা নোটিফিকেশন দেখার পরে আসলে মন মানসিকতা অনেক খারাপ। তারপর ফেসবুক নিয়ে অনেক ঘাটাঘাটি করলাম। তো চলেন বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি যে পরবর্তীতে আপনাদের এমন সমস্যা হইতে পারে। তো কি কারণে হয়েছে, কেন হয়েছে, আমি যখন সেটা আপনাদেরকে দেখাবো তো তখন সেই বিষয়ে বলি। কারণ আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতেছি, আমাদের এমন সমস্যা হইতে পারে। তো বেশি কথা না বলে চলেন সোজাসুজি চলে যাই আমার ফেসবুকে। তো আমার ফেসবুকের ভিতরে ঢুকলাম, দেখেন এখানে আমি সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে আসলাম। তো এখানে আমি উইকলি প্রোগ্রেসে ক্লিক করলাম, করার পর দেখেন প্রফেশনাল যে স্ট্যাটাস, এখানে monetization, your content is not earning money, profile recommendation, recommendable, Meta verified, subscribe. তো এই মনিটাইজেশনের উপরে যখন আমি ক্লিক দিলাম তখন দেখেন এইখানে কিন্তু কোনো ইস্যু নোটিস করা নাই। আমি প্রোফাইল স্ট্যাটাসে যদি ক্লিক করি তারপর দেখেন একটু টাইম নিচ্ছে। আমার নাথিং ফোনটা দিয়ে আমি ভিডিও করতেছি, এটা আমার আগের ভিভো, আগে যেটাতে ভিডিও করতাম সেটা। Recommendation active, monetization active, market place active. তো আমি চেক করছিলাম সাপোর্ট ইনবক্স সহ, তো কোথাও কিন্তু আমার আসলে কি কারণে আর্নিং বন্ধ হয়েছে বা নোটিস কোনো কিছু দেয় নাই। তো আমি এখন সেটা খুঁজে বের করার ট্রাই করব। আমি যদি কন্টেন্টের উপরে ক্লিক করি তাহলে এখানে দেখেন আমি যতগুলো ভিডিও আপলোড করছি প্রত্যেকটা ভিডিও কিন্তু এখানে আছে এই কন্টেন্টের ভিতরে, কোনটাতে কত ভিউ হয়েছে, তারপর কোনোটায় কোনো সমস্যা আছে নাকি। এখানে দেখেন একটা ভিডিও আছে, এই যে এটা, এভাবে তাকে ডিস্টার্ব করা ঠিক হয় নাই। এক লাখ পাঁচ হাজার সাতশো সাতাশিটা ভিউ হয়েছে। এটা আমার চ্যানেলের সেকেন্ড হাইয়েস্ট যে ভিউটা সেটা। তো এখানে দেখেন মনিটাইজেশন লিমিটেড, তো আমি যদি এটাতে ক্লিক করি তাহলে এখানে কিন্তু দেখা যাচ্ছে দেখেন there are issue limiting the performance of your post. তো আমি এই নোটিশটা যখন ভিডিও আপলোড করছিলাম তার কিছুক্ষণ পরে আমি যখন এটা চেক করতেছিলাম, ডিটেলসটা চেক করতেছিলাম, তখন কিন্তু আমি দেখছিলাম এই লেখাটা। এই লেখাটা দেখার পরে আমি মেবি ভাবছিলাম যে হয়তো বা আমি এটা কপি কন্টেন্ট আপলোড করছি। তো দেখেন এইখানে যদি আমি ক্লিক করি, এটা কিন্তু এখানে আমার দেখায় দিচ্ছে আর কি, এখানে কিন্তু এটা আমার দেখাই দিছে, কিন্তু আমি অতটাও গুরুত্ব দেইনি, কারণ এখানে আর্নিং সেট সাইট যে আমি মনে করছিলাম যে এটা কপিরাইট একটা কন্টেন্ট, আমাকে অরিজিনাল ওনার বা অথর যে তিনি কপিরাইট দেয় না, তার কোনো সমস্যা নাই, হয়তো বা এই ভিডিও থেকে ইনকাম কম আসবে, আমি এটা ভাবছিলাম। কিন্তু পরবর্তীতে দেখলাম যে ভিন্ন কথা। আমার পরবর্তী বেশ কয়েকটা ভিডিও এবং ছবিতে কিন্তু যথেষ্ট ভিউ হয়েছে, কিন্তু সেখান থেকে কিন্তু কোনো আর্নিং আসে নাই। তো আসলে এটা সমাধান কি? এটা কোনো না কোনো একটা সমাধান আছে। তো আমাকে যে কাজটা করতে হবে, এখানে দেখেন এক লাখ পাঁচ হাজার একটা ভিডিও ভিউতে মাত্র কিন্তু আমাকে আট সেন্ট দিছে। এখানে ফলোয়ার আসছে বাষট্টিটা, এটা আমাকে এঙ্গেজমেন্ট আসছে সতেরোশো পঁচিশ। এগুলো কিন্তু আমার জন্য অনেক পজিটিভ একটা বিষয়। তো আমাকে এখন যে কাজটা করতে হবে, থ্রি ডটে ক্লিক করার পরে এখানে কিন্তু নিচে পাবেন সি অরিজিনাল রিলস। তো সি অরিজিনাল রিলে ক্লিক করার পরে যে মানে সরাসরি আমাকে এই রিলটা নিয়ে আসছে, এখানে কিন্তু হিউজ পরিমাণ কমেন্ট আসছিল। তো এখান থেকে কি করতে হবে আমাকে, যে ডিলেট অপশনটা, ডিলেট ফ্রম বোথ, যেহেতু আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড আছে তো আমি দুই জায়গা থেকে আমি ডিলিট করে দিলাম। তো দেন কন্টেন্টটা কিন্তু এখন আমার এখান থেকে চলে গেছে। তো আপনারা বলতে পারেন যে এক লাখ ভিউয়ে মাত্র আট সেন্ট, আসলে এইটার পিছনে অন্যতম কারণ হলো যেহেতু কপিরাইট কন্টেন্ট, মোটামুটি এক লাখ ভিউ হলে কিন্তু ওয়ান ডলার প্লাস বা ওয়ান ডলার, এটা সে ভিডিওর এঙ্গেজমেন্টের উপরে নির্ভর করে, বিভিন্নভাবে বিভিন্ন মানুষজন পাচ্ছে। তো আমি এখন চেক করব যে আমার ওই লেখাটা উঠছে কি ওঠে নাই। দেখেন সাথে সাথে এটা কিন্তু আমি লাইভ কোনো স্কিপ করি না, আর এই ভিডিওটা সম্পূর্ণ কিন্তু যতক্ষণ স্ক্রিন রেকর্ড হয়েছে ততক্ষণ কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি এখানে কোনো ফাস্ট ফরওয়ার্ড বা আদার্স কোনো কিছু করি নাই, ইনশাল্লাহ করবো না, কারণ আমি রেকর্ডিং এর সময় বলতেছি যে ফাস্ট ফরওয়ার্ড করি নাই, করবো না, আমি এডিটিং এর সময় করবো না, শুধুমাত্র sound, audio quality, footage quality এগুলোর উপরে একটু কাজ করবো, দেন এটা আপলোড করে দেবো। আমি এই ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করবো। দেখেন সাথে সাথে মনিটাইজেশনের এখানে কিন্তু লেখা আসছে your profile is earning money. তো অনেক সময় যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা আছেন বা মোটামুটি ফেসবুক সম্পর্কে যথেষ্ট বুঝেন, তারা কিন্তু বলে যে আমাদের কিন্তু এই প্রফেশনাল স্ট্যাটাসটা কয়েকদিন পর পর চেক করার প্রয়োজন আছে। আসলে এটা কিন্তু অবশ্যই প্রয়োজন আছে, রেগুলার একবার না হলে অন্তত সপ্তাহে তিন দিন কিন্তু চেক করার প্রয়োজন আছে। আর তাছাড়া আমার একটা কপি কন্টেন্ট আপলোড করে কি আসলে ভিডিওটা দেখে আমার অনেক ভালো লাগছিল, আমি ভাবছিলাম এটা থেকে আমার কোনো আর্নিং আসবে না বা এটা থেকে আমার কোনো আর্নিং আসার দরকার না, ভিডিওটা আমার জাস্ট ভালো লাগছিল, আমি আপলোড করছিলাম। আহ আমার ইউটিউব এবং টিকটক অ্যাকাউন্ট আছে, হয়তো বা ভিডিওটা আমার অন্য একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে সেখানে আপলোড করে রাখবো, কারণ ওইটাতে মনিটাইজেশন নাই বা মনিটাইজেশন নিয়ে ওইটাতে কাজ করি না। সুতরাং আমার ভিডিওটা সংরক্ষণ করার জন্য হলেও আমি ওইখানে রেখে দেবো। আর দেখেন আপনারা অনেকে বলেন ফেসবুক থেকে ইনকাম কমাই দিছে, ভাই এই যে একটা ভিডিও আমরা আপলোড করলাম, আপলোড করার পরে আমি এইখান থেকে কিন্তু যথেষ্ট মানি ইনকাম করতেছি, সেই ভিডিওটা আবার আপনি ডাউনলোড করে আপলোড করতেছেন। তো ফেসবুক একটা ভিডিওর জন্য কয়বার ইনকাম দেবে আপনাকে? আর ফেসবুকের যে এআই বা এর অ্যালগরিদম, এটা কিন্তু এতটা ইজি না, আপনাকে অবশ্যই তারা কিন্তু ধরে ফেলবে যে আপনি এই ভিডিওটা কপি করে বা ডাউনলোড করে আপনি আপলোড করছেন। তো আমার অরিজিনাল কন্টেন্ট গুলো যাদের কাছে ভালো লাগে তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার কন্টেন্ট গুলো দেখার জন্য। এবং আমার ভুল ভ্রান্তি গুলো, আমার হ্যাঁ কন্টেন্টের জগতে আমি নতুন, আমার বড় ধরনের ভুল ভ্রান্তি যেগুলো আছে সেগুলো আপনারা ধরায় দিবেন, দেওয়ার মাধ্যমে কিন্তু আমি আমার নিজেকে সংশোধন করতে পারবো। পাশাপাশি আমার জন্য দোয়া করবেন, আমার মনটা অনেক খারাপ হয়ে গেছিল, তাছাড়া আহ অনেকটা কষ্ট পাইছিলাম যে এত কষ্ট করে একটা প্রোফাইল দাঁড় করাইলাম, সেখানে লাস্ট রিসেন্টলি কিছুদিন ধরে ভিউ আসা শুরু হয়েছে, এর আগে ভিউ অনেক কম আসতো। তো এই সময় যে যদি আমার আর্নিংটা বন্ধ হয়ে যায়, তো পরবর্তীতে ইউটিউব ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখে বা দেখা যাচ্ছে যে আমি নিজে কিছু ঘাটাঘাটি করে দেখলাম যে এটার কারণে সমস্যাটা হইতে পারে, তারপরে যে ইউটিউবে সার্চ দিলাম যে এটার কারণে এটা হয় নাকি, তো সেখান থেকে আহ ইয়ে নিয়ে আমি প্রোফাইলটা ঠিক করলাম, এটা লাইভ আপনাদেরকে দেখালাম। তা আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা হয় বিচলিত হবেন না, জাস্ট একটু সময় দিয়ে চেক করবেন, ইনশাল্লাহ আপনিও সমাধান করতে পারবেন। আর যারা অন্যের ভিডিও ডাউনলোড করে আহ ওখান থেকে কিছু কাটাকাটি করে আপনারা আপলোড করেন, অবশ্যই চেষ্টা করবেন এই ধরনের কন্টেন্ট গুলো ব্যবহার না করার জন্য। আসলে দেখেন এই ভিডিওটা যে ওনার ছিল উনি কিন্তু পারতো আমাকে কপিরাইট দিতে, কপিরাইট দিলে একটা স্ট্রাইক চলে আসতো, বাট উনি কিন্তু কপিরাইট দেন নাই। এই ভিডিওটা অনেকেই ব্যবহার করছে, যারা যারা ব্যবহার করছে তাদের কিন্তু এক লাখ দুই লাখ এমন মিলিয়ন মিলিয়ন ভিউ আছে ভিডিওটাতে। যে এখন থেকে চেষ্টা করবেন নিজের অরিজিনাল কন্টেন্ট তৈরি করে সেগুলো আপলোড করার জন্য। আর প্রায় এক বছর পরে যে একটা অনেক বড় একটা লং ভিডিও দিলাম, তো আপনারা এতক্ষণ দেখছেন, কারণ আমি শুরু থেকে যেভাবে শুরু করছি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আজকের মতো এখানেই বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে, কথা হচ্ছে অন্য কোনো ভিডিও।